প্রধান উপদেষ্টার কাছে আমার দাবি, আপনি আমাদের দাবিগুলো মেনে নিন। আমরা শিক্ষক, আপনি কারো না কারো ছাত্র ছিলেন, আপনারও শিক্ষক আছে। আমাদের মধ্যে আপনার শিক্ষকের প্রতিচ্ছবি আপনি কেন খুঁজে পাচ্ছেন না? কেন আমাদের দাবিগুলো মেনে নিচ্ছেন না? যদি একান্তই দাবি তারা না মানতে চায়, সেক্ষেত্রে আমরা ক্লাস বর্জন করতে বাধ্য হব। এখনকার দাবি হচ্ছে 20% বাড়ি ভাড়া, জাতীয়তাকরণ এবং 1500 টাকা চিকিৎসা ভাতা। আমরা এখানে এর আগেও আন্দোলন করেছি, আমরা সফল হতে পারিনি, কিন্তু এবার ইনশাল্লাহ আমরা এসেছি, আমরা আশ্বাস দেওয়া হয়েছে, আমরা প্রজ্ঞাপন না নিয়ে এবার আমরা যাচ্ছি না। আমাদের দাবিটি যৌক্তিক একটি দাবি, যেটা অনেক আগে মানা উচিত ছিল, কিন্তু আমার এখনও মানা হয়নি। আশা করছি এবার তারা মেনে নিবে। শিক্ষা জাতির মেরুদণ্ড, এই মেরুদণ্ড গড়ার কারিগর হচ্ছে একজন শিক্ষক। আমাদের দেশে শিক্ষক সমাজ অবহেলিত, আমরা এখনও আমাদের দাবি আদায় করতে পারিনি। অন্যান্য দেশে শিক্ষকদের অনেক সম্মান করা হয়, যেটা আমাদের বাংলাদেশে হচ্ছে না। আমাদের ইচ্ছা, আমাদের দাবি একটাই, আমাদের দাবিগুলো মেনে নিয়ে আমাদের ক্লাসে ফিরে যেতে সাহায্য করুন। প্রধান উপদেষ্টার কাছে আমার দাবি, আপনি আমাদের দাবিগুলো মেনে নিন। আমরা শিক্ষক, আপনি কারো না কারো ছাত্র ছিলেন, আপনারও শিক্ষক আছে। আমাদের মধ্যে আপনার শিক্ষকের প্রতিচ্ছবি আপনি কেন খুঁজে পাচ্ছেন না? কেন আমাদের দাবিগুলো মেনে নিচ্ছেন না? আজকে আমরা শিক্ষকরা যদি রাস্তায় থাকি, যেখানে একটা সম্মানিত পেশা, কেন আমরা রাস্তায় আজকে থাকবো? শুধুমাত্র এই দাবিগুলো না মানার কারণেই, আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমাদের দাবিগুলো মানা হচ্ছে না। আপনি অতি শীঘ্র আমাদের দাবিগুলো মেনে নিন। দাবি মেনে না হলে ইনশাআল্লাহ আমরা যতদিন দাবি না মানবেন আমরা এই রাস্তায় থাকবো। আমরা আমাদের দাবি আদায় করে তারপরে আমরা বাড়িতে ফিরবো। স্কুলের পড়াশোনা বাদ হচ্ছে না। কিভাবে পড়াশোনা বাদ হচ্ছে? স্কুলে আমাদের একজন টিচার থাকে না, আমাদের একজন স্কুলে যতজন শিক্ষক থাকে তারা আমরা প্রত্যেকে এখানে এসেছি এমন না। আমরা পাঠদানের পাশাপাশি আমরা এক একজন টিচার দুইজন টিচারের দায়িত্ব পালন করছি। এবং আমরা আজকে আমি এখানে এসেছি, আমার ক্লাস অন্য একজন স্যার নিচ্ছে। কখনোই আমরা শিক্ষার্থীদের বঞ্চিত করছি না। এমন হচ্ছে না যে আমাদের দাবি আদায় করার জন্য আমরা শিক্ষার্থীদের বঞ্চিত করছি। আমরা শিক্ষার্থীদের সঠিক ক্লাসে সঠিক টিচার দিয়ে তারপর আমরা এখানে এসেছি। আজকে আমি আসছি, কালকে আমার অন্য একজন টিচার আসবে। ক্লাস চলবে, আমাদের দাবিও চলবে, দুটোটা সমানভাবে চলবে। আমাদের দাবি না মানা হলে আমরা পথে থাকবো। যদি একান্তই দাবি তারা না মানতে চায়, সেক্ষেত্রে আমরা ক্লাস বর্জন করতে বাধ্য হব। আমরা আশা করছি আমাদের বাধ্য করবেন না ক্লাস বর্জন করতে। এই দেশে শিক্ষিত সমাজ গড়ে উঠুক আমরা চাই। আপনারা আমাদেরকে সাহায্য করুন ইনশাআল্লাহ। যদি আমাদের প্রাপ্য আমরা সঠিকভাবে পাই, ইনশাআল্লাহ আমরা একটি সুশিক্ষিত সমাজ আপনাদেরকে উপহার দেব।